নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা ছেলে তো গেছিলো স্কুলে, স্কুল থেকে ফেরার পথে মানে ফিরেছে, ফিরে এবার একটু রেস্ট নিচ্ছে, টিভি দেখছে, আর আমি সেই ফাঁকে ওর টিফিনটা বানিয়ে দেবো, আর তার সাথে আমার চাটাও বানিয়ে নেব। তোমাদের দাদা ভাই রুটি রুটি সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট করছে, এরপরে যাবে কাজে। আর আমি আজকে ম্যাগি বানাচ্ছি সবজি দিয়ে। সবজি বলতে তেমন কিছু নয়, গাজর আর একটু টমেটো। ছেলের বায়নাতেই আজকে বানানো এরকম ম্যাগি। আর সকালবেলা আমার এক কাপ চা না হলে তো দিনটা শুরুই হতে চায় না, কিন্তু কি করব বলো, মায়েদের তো অনেক কাজ থাকে, তাই মানে সবাইকে টিফিন করে দেওয়ার পর তারপরে আমরা এক কাপ চা নিয়ে একটু বসি। আর আমি রুটি খাবো না, তাই জন্য আমি দুটো টোস্ট নিয়েছি, আর এই যে ছেলের ম্যাগি।
এখন হচ্ছে টিফিন টিফিন খেয়ে আমার বাবুর এখন ঘুমানোর টাইম, ঠিক আছে? এখন রাত্রি <laughs> 12টা বাজে, না না একদমই নয়, সকালবেলা স্কুলে গেছিলো তো, স্কুল থেকে এসে এখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। আর আমাকে বলে শুয়েছে যে কি বললি, 2টোর সময় ডেকে দিতে, বুঝলে? যদি 2টোর সময় না ডেকে দিই, মানে দেরি হয়, তাহলে তো রেগে যাবে। আর যদি না ওঠে, আমাকে বলেছে পিছনে মারতে, নালে গায়ে জল ঢেলে দিয়ে ডাকতে। তো যাই হোক চলো এখন ছেলেকে একটু গায়ে পাশে শুয়ে একটু গায়ে মাথায় হাত বুলিয়ে দিলে বাবু একটু ঘুমাবে, তারপরে আমি ঘরের কাজ করব। আমি এখন কিচ্ছু কাজ করিনি। চলো দেখি একটু মুখটা, এই দেখো এই দেখো, দেখি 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 দেখি, একটু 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 2 মিনিট। কানে কি এটা, কানে? এই দেখো।
এবার তোমাদের দাদাভাই দেখো আমাকে টাকা দিয়ে যাচ্ছে, মানে আজকে এটা আমার হচ্ছে খরচা, 100 টাকা দিয়ে যায় আমাকে প্রায় দিন। এবার কোনো দিন হয়তো সেটা 100-র বদলে 50 টাকাও হয়। তো যাই হোক আমাকে টাকাটা দিয়ে গেল, তার কারণ আজকে ওই পড়তে যাব, টোটো ভাড়া রয়েছে, তারপরে বাচ্চারা থাকলে অনেক খরচা তো থাকেই টুকটাক, তো সেই জন্য আমাকে এটা দিয়ে গেল। এবার ও যেহেতু বেরিয়ে যাচ্ছে, আমি একটু রেস্ট নিয়েই তারপরে ঘরের কাজে লেগে পড়ব। প্রথমেই আজকে ভেবে নিয়েছিলাম যে অনেক জামা কাপড় পরেছে, জামা কাপড়গুলো সমস্ত কিছু কাচতে হবে। ভেবে নিয়েছিলাম কেন বললাম একটু পরে জানাচ্ছি। তো এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো নিয়ে আমি এখন ওয়াশিং মেশিনে দেবো, আস্তে আস্তে করে সমস্ত কিছু গুছিয়ে একেবারে রেডি করে তারপরে ওয়াশিং মেশিনটা চালাবো। তো যাই হোক চলো এখানে দেখো, যেহেতু একটা ঘর আমার অনেক অসুবিধা হয়, দেখো সুখ যেমন মানুষকে খুঁজে নিতে হয়, মানে অল্প জিনিস বা অল্প সমস্ত কিছু থাকার মধ্যেও কিন্তু নিজেকে সমস্ত সুখটা নিজের ওই ছোট সংসার থেকেই খুঁজে নিতে হয়। বড় সংসার, বড় ঘর, বড় সমস্ত কিছু থাকলেই যে সবার সুখ থাকে এরকমটা কিন্তু নয়। যাই হোক তো ওয়াশিং মেশিনটায় দেখো এখন জামা কাপড় আমি দিয়ে নিচ্ছি। আর আমার যেহেতু একটাই ঘর আর সামনে বাথরুম, মানে এই ওয়াশিং মেশিনের তলায় হচ্ছে চাকা লাগানো আছে। আমি এখন সমস্ত কিছু রেডি করব, তারপরে আর কি, তারপরে আস্তে আস্তে এটাকে বাথরুমে সেট করে, মানে বাথরুমের ভিতরে নয়, বাথরুমের বাইরেটায় সেট করব। তাহলেই ওখানে আমার একটা কলের সাথে সমস্ত কিছু রেডি করা রয়েছে, ব্যাস তাহলেই আমার ওয়াশিং মেশিনটা চালু হয়ে যাবে।
এইভাবেই মোটামুটি আমার ছোট সংসারে সমস্ত কিছু জিনিসপত্র করার পরেও, টুকটুক করে মানে কষ্ট করে সমস্ত কিছু জিনিস করার পরেও আমাকে সমস্ত কিছুটাই মানিয়ে নিতে হয় অল্প জিনিসের মধ্যে দিয়ে বা অল্প জায়গার মধ্যে দিয়ে বলো বা একটা ঘরের মধ্যে দিয়ে বলো। তো যাই হোক, চলো এবার ঘরদোরগুলো মুছে নিই। এখন বাইরে হচ্ছে বৃষ্টি, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে। মানে ওয়াশিং মেশিনটা আমি রেডি করলাম ঠিকই, কিন্তু ওয়াশিং মেশিনটা চালাতে ভয় হচ্ছে, তার কারণ এত জামা কাপড় আমি মেলবো কোথায়? প্রথমত আমি তো মেলি জানলাতে, তোমরা সবাই দেখো জামা কাপড় শুকনো করতে হয় আমাকে জানলাতে। আর আমার সিঁড়ির কাছে যে রান্নাঘরটা ছোট্ট মতন রয়েছে, ছোট্টখাট্ট, সেই রান্নাঘরের ওখানে দড়ি টাঙানো আছে, সেখানে মেলতে হয়। কিন্তু আজকে এত বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ভাবলাম তো ঘরদোর পুরো স্যাঁত স্যাঁত করবে, তাহলে থাক আজকে আর ওয়াশিং মেশিনটা চালাবো না। কিন্তু কি করব, মানে চিন্তাও করছি বারবার করে আর ঘর মুছছি। তো যাই হোক, চলো ঘরদোরগুলো মুছে নিই, পরিষ্কার করে নিই। আর সত্যি কথা বলতে বাড়ির বউদের এই এক চিন্তা, বর্ষাকালে গ্রামের পরিবেশ তো একরকম হয়ই, আর যারা মানে আমার মতো নিজের বাড়িতে থেকেও কোনো জায়গা থাকে না, মানে কোনো কিছু করার মতন স্বাধীনতা থাকে না, তাদের তো আর এক হেডেক। যাই হোক চলো, এটা কিন্তু আমাদের নিজেদের বাড়ি। তোমরা হয়তো এরকম দেখে হয়তো ভাববে আমি ফ্ল্যাট বাড়িতে থাকি, না ফ্ল্যাট বাড়িতে নয়, এটা আমাদের নিজেদের বাড়ি। আর ওই প্রচুর বড় বাড়ি, সবার ভাগ থাকে টুকরো টুকরো, সেই ভাগের মধ্যে এক টুকরো ভাগ আমাদের পড়েছে, আর তার মধ্যেই এই এক কামরা ঘর, পায়খানা বাথরুম, আর সিঁড়ির কাছটায় আগে রান্নাঘর ছিল না, রান্নাঘরটাকে ভবিষ্যৎ মানে এখন করে এই জাস্ট কিছুদিন হয়েছে বানানো হয়েছে। তো যাই হোক, এই পাপোশটা দেখো প্রচুর নোংরা হয়েছে, এটাকে এখন বাথরুমে দিয়ে দিচ্ছি, এটাকে কাচবো। আর এটা এখন কেচে শুকনো করেছিলাম, তো এটাকে এখন দেখো এখানে দিয়ে দিলাম। তো এরপরে চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি হারে বৃষ্টি হচ্ছে। এই দেখো, মানে এত বৃষ্টি হচ্ছে বলার মতো নয়, মাঝে মাঝে তো মনে হচ্ছে যে আকাশটা ফুটোই হয়ে গেছে, বিরক্ত লাগছে বিশ্বাস করো, এত বৃষ্টি না সহ্য হয় না। হ্যাঁ বর্ষাকালে অবশ্যই বৃষ্টি হবে, কিন্তু এই যেন অতিরিক্ত বৃষ্টি, মানে আকাশ ভেঙে একেবারে যেন সেই জল পড়ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমিও একটুখানি এই যে ছাতা নিয়ে এসেছিলাম ছাদে, ছাদটা আছে কিন্তু ছাদটা ব্যবহার করার মতন নয়, ওই জাস্ট আসি একটু video টিডিও করতে, একটু হয়তো মন হলো যে ছাদে যাই, ব্যাস এইটুকুনি। এছাড়া কিন্তু ছাদটা আমাদের কোনো কাজেই লাগে না বা কাজে লাগানো হয় না। তো তারপরে এখানে দেখো আমার গোপুসোনাকে চান করাতে এসছি। আজকে বৃহস্পতিবার, এখন মনে পড়লো যে আজকে বৃহস্পতিবার। এতক্ষণ ভয়েস ওভার দিচ্ছি, আমার মনেই নেই যেটা কবেকার vlog আমি করে রেখেছি। যাই হোক চলো কি রান্নাবান্না হবে সেটা একটু বলে দিই। আজকে রান্নাবান্না হবে হচ্ছে পুঁইশাক কুমড়ো, বেগুন, আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। মাছের মাথা দিয়ে পুঁই শাক মানে একটা জাস্ট মানে কি বলবো, এত ভালো খাবার, এরকম খাবার মনে হয় আর হয় না। এই যে দেখো কথা বলতে বলতে আমি এখানে চচ্চড়িটা করে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমার মোবাইলের স্টোরেজটা না খুব কম, তো সেই কারণে এত সমস্যা হচ্ছে, video ডিলিট করতে হচ্ছে, video করতে হচ্ছে, তার জন্য সব ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে এখানে পুঁইশাক চচ্চড়িটাকে ঢেলে নিলাম। আর এই গামলাতে ঢেলেছি কেন, একটু বেশি হবে ভেবেছিলাম, কিন্তু না, ওই যে পুঁইশাকটা দেখতেই বেশি মনে হয়, কিন্তু অ্যাট লাস্ট মানে সেই কমেই যায়। যাই হোক চলো, তাও অনেকটা হয়েছে। পুঁইশাক চচ্চড়ি করেছি। এবার ডালটাকে সাঁতলে নেব। সেদ্ধ করে রেখেছি ডালটা প্রেশার কুকারে। আমি এরকমই করি, কখনো ইন্ডাকশানে সেদ্ধ করে নিই, কখনো প্রেশার কুকারে ওই গ্যাসে দিয়েই সেদ্ধ করে নিই। যাই হোক চলো, এবারে ডালটাকে আমি সাঁতলে নেব। আর সারাদিনের কাজের ফাঁকে না মানে কি বলবো, কাজ তো করি, সবই করি, তারপরেও মাথার মধ্যে অনেক কিছু চিন্তা ঘোরাফেরা করে, যেগুলো আমি সবসময় তোমাদেরকে বলতে পারি না। তো এবার দেখো ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে সব সময় মোটামুটি ওপর নিচ ওপর নিচ করতেই থাকে, ওর হাত পায়ে রেস্ট নেই। এবার আমার এদিকে রান্না প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো নিচে শাশুড়ি মায়েদের জন্য চচ্চড়িটা তুলছি। কেন পুঁইশাক চচ্চড়ি মোটামুটি আমাদের বাড়িতে সবাই ভালো খায়। হ্যাঁ, গ্যাস হোক অম্বল হোক যাই হোক, কিন্তু পুঁইশাক মানে মাছের মাথা দিয়ে হয়েছে, খাবেই, তো সবাই ভালোবাসে। সেই কারণে দেখো আমি এখন চচ্চড়িটা তুলে নিচ্ছি। এবার যাব নিচে দিতে। তো নিচে তো আর ক্যামেরা করব না, আমি প্রথমেই বলেছি যে আমাদের ক্যামেরার মধ্যে আমি চাই যে আমরা চারজনই থাকি, আদার্স আর কেউ যেন না থাকে। এবার ভুলবশত অনেক সময় চলে আসে ক্যামেরাতে। যাই হোক চলো এবার নিচে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমরা খেতে বসবো। এই যে দেখো এবার আমরা খেতে বসে গেছি, নিচে মায়েদের দিয়ে এসেছি। তারপরে এই যে একদম গরম ধোঁয়া ওঠা ডাল, আর এই যে মা এখানে দেখো আবার তরকারি দিয়ে গেছিলো, তো সেটাও তোমাদেরকে দিয়ে দিলাম, মানে দেখিয়ে দিলাম। আর বৃষ্টি কাকে বলে, মানে রাস্তায় পুরো জল দাঁড় করিয়ে দিয়েছে, বুঝতে পারছো তো? যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার একটু রেস্ট নেব, তারপর সন্ধেবেলা আমার ছেলে মেয়েকে নিয়ে যাব পড়তে। এই যে দেখো রাস্তার মধ্যে কত জল, মানে কিছু করার নেই, ছেলের সামনে পরীক্ষা, তার জন্য যেতেই হবে পড়তে। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।